কাবেরী, আজ শুক্রবার, ছুটির দিন। সূর্য ডোবা সন্ধ্যায় ভার্সিটি গেটে বসে ঠান্ডা কফি খাওয়ার দিন। শেষ বিকালের কোণে দেখা আলোয় এক তুলিতে হাতে হাতে হারিয়ে যাওয়ার দিন। কোটখোলা রিকশায় কাঁধে মাথা রেখে দুই হাতে এক হাত শক্ত করে চেপে ধরার দিন। গোল চত্বরে হতাশার মোড়ে লাইব্রেরির সিঁড়িতে বসে মাত্র দশ টাকার বাদামে দু ঘন্টারও বেশি সময় পার করে দেওয়ার দিন। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, গাজীকলার চূড়ায় বসে বেকারত্ব আর বিয়ের চাপে মন খারাপ করে সূর্যাস্ত দেখার দিন। গুনে গুনে একশো দশটা সিঁড়ি ভেঙে খালি পায়ে বাংলাদেশের সবচেয়ে সুন্দর শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করার দিন। ভিসি ফরিদার বানানো নতুন ঠোঙে বসে পাঁচ টাকার দুধ চা, চিনি ছাড়া ষাট টাকায় কিনে খাওয়ার দিন। কাবিরাজ শুক্রবার সাবেক সেন্ট্রাল ওডির লম্বা সিঁড়ির দুই মাথায় দুইজন বসে অভিমানে মুখ ফিরিয়ে রাখার দিন। লোটাস সেভেনে বসে ঘন্টার পর ঘন্টা মশার কামড় আর কাপের পর কাপ চিনি ছাড়া দুধ চা খেতে খেতে পঞ্চপাণ্ডবদের সমালোচনা করার দিন। কাবিরাজ শুক্রবার লাঞ্চ না করে ডিনার আওয়ার পর্যন্ত ছুটিয়ে প্রেম করার দিন। এই যে এই যে বাউন্ডুলে কবির সংসারী প্রেমিকা শোনেন, আসার সময় রুদ্র সমগ্রটা নিয়ে আসবেন। বুদ্ধদেব বসু, সুধীন্দ্রনাথ ও জীবনানন্দ ওনারা যে সবসময় আমার সঙ্গেই থাকেন সেটা তো আপনি জানেন। আরও শুনেন, এই ভারী ব্যাগটা বহন করার জন্য আপনাকে অবশ্যই পরে আসতে হবে ইলা মিত্র কিংবা প্রীতিলতার রেখে যাওয়া নরম একটা সবুজ তাঁতের শাড়ি, আর আমার উপহার দেওয়া তোমার চুমুর আকাশে একটা মস্ত বড় অমাবস্যার টিপ। কাঁচের চুড়ি পরতে পারেন, তবে তার বিনিময়ে হাত কেটে রক্তাক্ত হলে সেটার দায় কিন্তু ইতিহাসও নেবে না, আর আমি তো নাই। নুপুরও পরতে পারেন, তবে চুলগুলো তো অবশ্যই অবশ্যই খোলা হাওয়ার সুগন্ধে মেখে আসবে। প্রিয় উচ্চ মধ্যবিত্ত শোনেন, আমার হাত আর পকেট দুটোই কিন্তু খালি। গাড়ি ভাড়া থেকে শুরু করে বাড়ি ফেরা সবটাই কিন্তু আপনার দেবীত্বর পদতলে উৎসর্গ করলাম। আমি মহানগর পয়েন্টে যেখানে আমাদের একপাক্ষিক প্রথম দেখা হয়েছিল সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করব। হাতের কাজ শেষ করে তাড়াতাড়ি চলে আসবেন। ইতি আপনার।